পুরা কুলকুলি দিবি ভাইরিয়া।
শুরু করছি।
হ্যাঁ।
নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা চোখ রেখেছেন আমাদের ইউটিউব পর্দা চ্যানেল। তাই পুরুলিয়া তথা ঝাড়খণ্ডের যে সমস্ত কাড়া রসিক বা কাড়াপ্রেমীকে স্বাগত জানাই। আর 5ই চৈত্র আজ ক্ষেত্রমোহন আসর সরবেড়িয়া গ্রামে বিরাট হাই ভোল্টেজ কাড়া লড়াই ছিল, বানেশ্বর ভার্সেস এই নিতাই মোদক। তো এইখানে লড়াই কি হলো ফলাফল সম্পূর্ণ মালিকের কাছে আমি মাইক্রোফোনটা তুলে দিচ্ছি। তো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। এই চ্যানেলের পক্ষ থেকে আপনার নমস্কার জানাই।
নমস্কার, নমস্কার দাদা।
তো আপনার সম্পূর্ণ পরিচয়টা বলুন।
আমার নাম সঞ্জয় মাহাতো, গ্রাম নডিয়া, পোস্ট বামুনডিয়া, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া, রাজ্য পশ্চিমবঙ্গ।
তো ব্যাপার হচ্ছে এখন উপস্থিত কোথায়?
এই সরবেড়িয়া গ্রামে।
সরবেড়িয়া গ্রামে। তো আপনার কাড়াটা কি নামে পরিচালিত আছে?
বানেশ্বর মাহাতো আমার দাদার নাম।
তো এইখানে তো আপনাদের জোড়া ছিল কি?
হ্যাঁ, জোড়া ছিল 2 নম্বরে।
কার সঙ্গে জোড়া ছিল?
নিতাই মোদক।
নিতাই মোদক।
গিদিগাঁটি।
প্রাইস কত ছিল?
31,000।
31,000।
হ্যাঁ।
তো ওইটা লড়াই হলো কি?
হ্যাঁ, লড়াই দর্শকে বলবে।
লড়াই হলো?
দর্শক এবার কুলকুলিটা দে।
তাহলে লড়াই হলো নাকি?
হ্যাঁ, লড়াই দারুণ দেখার লেখেন।
লড়াই মোটামুটি কতক্ষণ হলো?
ও দর্শকে বলবে।
আপনি বলেন না,
আধা ঘন্টার উপরে।
আধা ঘন্টার উপরে।
ওটা যদি কারো ঘড়ি মোবাইল না চললেও বলবে।
তো লড়াইটা কেমন হলো লড়াইটা?
বুঝলে? লড়াই দিয়া ওটা দর্শকে বলবে।
হ্যাঁ? মানে পুরো হাড্ডা
তুই একবার 1 কেজি লাগছে, তুই একবার আর 1 কেজি নিয়ে যেতে।
মানে পুরো তুলা তুলি।
হ্যাঁ।
মানে হাড্ডাহাড্ডি হয়ে গেছে।
খুঁটায় খুঁটায় বজড়া বজড়ি।
পুরো বজড়া বজড়ি।
হ্যাঁ।
পুরো হাড্ডাহাড্ডি লড়াই চলেছে নাকি?
দারুণ দারুণ।
প্রায় মোটামুটি আধা ঘন্টা।
আধা ঘন্টার উপরে।
তো ব্যাপার হচ্ছে, সেটা তো হলো লড়াই, এইবার ওটার রেজাল্ট কি হলো? জয় না পরাজয়?
রেজাল্ট জয়।
কারটা জয় হয়েছে?
জয় হলো না, ফুর্তি কি হবে?
জয় হয়েছে।
বানেশ্বর মাহাতো।
বানেশ্বর মাহাতো জয় হয়েছে কি?
হ্যাঁ।
তো এই দর্শক পাবলিক বুঝতে পারলে না যে জয় হয়েছে বলে?
হ্যাঁ, একদম ঢিলা ওরে কারা চুটিয়ে নিয়ে গেল হে।
চুটিয়ে নিয়ে?
হ্যাঁ।
সম্পূর্ণভাবে কি?
খালটা একদম খালটা ব্যালেন্স করে দিল।
খালটা ব্যালেন্স করে দিল নাকি?
হ্যাঁ।
তো
আরো ভালো না, না, ওই ভদ্র ভাষায়, ভদ্র ভাষায় বলবে। বুঝলে?
তো ব্যাপার হচ্ছে আপনার কাড়ার এবার দর্শক নেক্সট কোথায় দেখতে পাবে?
আমার গ্রামে।
গ্রামে দেখতে পাবে।
জন রসিকলের সঙ্গে লাগাইছি, সেই রসিকলে যদি নাম দেয়, ওরাকে আগে আর ভালো বাছার দরকার নেই।
হ্যাঁ। হ্যাঁ। মানে ওদের আগে চান্স থাকবে কি?
হ্যাঁ, ওটা তো দর্শক বলবে যে কোন রসিকের সঙ্গে লাগাইছিল।
হ্যাঁ।
বুঝলে? আমি কারো ওই উল্টা প্রচার করি নাই। সেই রসিকলে যদি লাগে, আমাকে তো 10 টাকা দিতে পারে না কেউ অফার।
হ্যাঁ। না। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আমি দিব না, আমি তো লড়াই দেখে অফার দিল।
হ্যাঁ, সেটা তো ঠিক, হ্যাঁ। তো মোটামুটি কাড়া কত থাকবে আসরটাই?
এখন দেখুন, আমার আপাতত এখন একটাই।
একটাই আছে।
হ্যাঁ।
তো আপনার প্রাইস তাহলে কত থাকবে?
ওই 51।
51 থাকবে?
51।
তো লড়াইয়ের ডেটটা কবে আছে?
আর জনটা আমাদের বলে না যে চ্যাম্পিয়ন, এই রসিকদের বলাটা ভুল।
হ্যাঁ।
হ্যাঁ?
বলাটা ভুল, হ্যাঁ।
এর ক্রিকেট ম্যাচে চ্যাম্পিয়ন হতে পারে না।
হ্যাঁ, তবে?
হ্যাঁ? আর কাড়া একদিন রাখিবে চ্যাম্পিয়ন, তারপরে একটা কোনো রাখার মুরাদ নাই। এই যে দাদারা, আমি আসিছিলি, কত সম্মান আমাকে ইয়ে করেছে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। তবে? করেছে।
যতলা রসিক ছিল, ওরাকে তো চিনে নাই। হ্যাঁ?
তাহলে এই ব্যক্তিটাই নিশ্চয়ই জানিস আমার ব্যবহারটা।
জানিস।
হ্যাঁ।
তো এইখানে আমি সরবেড়িয়া কমিটিকে আমি কি বলতে চাইছেন?
অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
হ্যাঁ।
তাহলে আপনাকে সম্মান করেছে, অসম্মান করেছে?
না না, সম্মান করেছে।
সম্মান করেছে।
হ্যাঁ, বিশাল বিশাল হ্যাঁ।
বিশাল।
দাদাই বলবে।
ফুর্তি, সবারই ফুর্তি।
সবারই ফুর্তি।
এটা আমার কাড়া নাই, আজ আমার কাড়া না, গোটা পাবলিকের কাড়া, দর্শকের কাড়া।
হ্যাঁ হ্যাঁ, ওটা পাবলিক দর্শকের কাড়া।
দর্শক তো কাড়াটা আমার জন্য এসেছে। হ্যাঁ,
আসিস আসিস। হ্যাঁ, এবার আমার দর্শক কোথায় চাইবে, কোথায় আপনি ওনার সঙ্গে লাগাতে রাজি আছেন নাকি?
আমার গ্রামে হবে, তারপরে ওটা আমি নিজের আমার ডিসিশন নিয়ে আমি করব।
ডিসিশন নিয়ে, ডিসিশন নিয়ে করবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, কাড়া তো লাগার জন্য।
তো হ্যাঁ, লাগার জন্য।
হ্যাঁ
হ্যাঁ, তো ব্যাপার হচ্ছে আপনি তো লড়াই বলছেন গ্রামে করবো 51,000।
হ্যাঁ, গ্রামে আমার 51,000।
তো ব্যাপার হচ্ছে ডেটটা আপনার কবে আছে?
ওই আমার বাড়ির দিনে।
বাড়ির দিনে নাকি?
হ্যাঁ, বাড়ির দিনে।
মানে এটা আপনার জ্বরটা কেমন ভিত্তিক নেবে, কমন ভিত্তিক নেবে না তাহলে?
আমি কমেন্ট ভিত্তিক নাই, আমি তো দর্শক বলবে যে আমি কালের রসিক না, আমি 25 30 বছর হইলো।
হ্যাঁ, 25 বছর। হ্যাঁ, রসিক।
হ্যাঁ, তাহলে সেই রসিক আমি তো বুঝতে পারবি যে ওনার কাড়াটা দু তিন জায়গায় জয়ী আছে, ভালো ভালো কাড়াকে জয় করেছে, তাকে আমি 25 25 দিয়ে দিন, পুরানা হলে।
হ্যাঁ, ভালো ভালো। হ্যাঁ, মানে পুরানো পুরানো রসিক হবে, কাড়া ভালো হবে কি?
কিন্তু ইউটিউবের মাধ্যমে যে ওই বলিবাটা যদি খারাপ হয় তাকে ক্যান্সেল করা হবে।
হ্যাঁ হ্যাঁ, ক্যান্সেল করা হবে। আর আপনার কাকার উপরে টার্গেট নাকি?
আমার কারো আজ তো কোনো রসিকে বলতে পারবে না, বুঝলে?
না না না, ওইসব না না।
আমাদের কাড়া লড়াই লাগা চাই।
হুম হুম হুম। তাহলে একটা কাড়া থাকছে নাকি আপনার আসলে?
আমার এখন আপাতত এটা, তারপরে যদি বাঁচিয়ে থাকি তো নিতেও পারি।
একটা। নেক্সট ভিডিও আর একটু দূরে পারবেন না
নেক্সট ভিডিও আশা করছি ওটা আমি লোকের মতো পেনলাম বলি দিব যে আমি এই দাবিয়ে দিচ্ছি আমার কাড়া এত স্পিড যাবে।
আশা করছেন? হ্যাঁ। হুম হুম
আমি আগেই বলেছি যে আমার কাড়াই বলবে কাছে ঢুকা, বুঝলে?
তো বলছেন কত কবে হবে লড়াইটার ডেটটা?
ওই বাড়ির দিনে।
বাড়ির দিনে।
হুম, খাটে খাটে করো, কাড়া ঢুকলো
হ্যাঁ, সেটা নমস্কার বন্ধুরা, ভিডিওটা আর বেশি লম্বা করছি না। তো এরপর এর কালার কেমন ঘাত প্রতিঘাত হয়েছে তো এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি।
আর এইটা আমাদের গ্রামের দাদা বটে, এই সর্বে গ্রামের, ইনিও কিছু কথা বলবে,
নমস্কার।
ঘরে বটে, সন্ধ্যাতে আমার আজ শ্বশুর ঘরে বটে, তো ওই জন্য ভালোভাবে।
ইনাকে একটু কথা বলতে দেন, কেমন দাদা লড়াইটা আমার কাড়া দেখিল।
আমি সন্ধ্যা থেকে আমি আগেই বলে দিয়েছি তোমাকে জোরটা দেওয়া হবে, আমি বুড়াটাকেই বলে দিয়েছি।
কেমন লড়াই হলো? তো বারোশো বাবু লড়াইটা কেমন ভাবে হলো?
বারাসাত হাড্ডা হাড্ডি লড়াই হলো।
লড়াই হলো, মানুষ ক্লিয়ার ভাবে বুঝতে পারলো না সম্পূর্ণ জয় পরাজয়টা।
হ্যাঁ হ্যাঁ, জয়পুরে বুঝতে পারলো।
তো তাড়াতাড়ি হয়েছিল কি?
হ্যাঁ, তাড়াতাড়ি মোটামুটি হয়েছে 10 15। হ্যাঁ, তা মোটামুটি 12 15।
কত দূর হয়েছিল মোটামুটি তাড়াতাড়ি?
আধা ঘন্টা হতো।
না না,
না না, কাড়াটা 15 কিলোমিটার।
হ্যাঁ, 20 হাত।
আসর বাইরে ছাড়াইছে।
হ্যাঁ, আসরের বাইরে, এই বাইরে না না, আসরের বাইরে না, আসরের ভিতরে।
আসরের বাইরে ছাড়া নাকি? আসরের ভিতরে।
না না, আসরের বাইরে ছাড়া।
তো নমস্কার বন্ধুরা, ভিডিও বেশি লম্বা করছি না। এরপর এই নাকাড়া কেমন চোট প্রতিঘাত লাগিয়েছে, ঘাত প্রতিঘাত এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। নমস্কার।